আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে এসেছি দক্ষিণ কোরিয়ার ইনছনে অবস্থিত চায়না টাউন।
সবাই এটি
এটি দক্ষিণ কোরিয়ার সব থেকে বড় এবং পুরাতন চায়না টাউন, যা ইনচন শহরের জঙ্গু এলাকায় অবস্থিত। চায়না টাউনের ভেতরের বিল্ডিংগুলো অনেক আকর্ষণীয় এবং সুন্দর। এটি 1883 সালে ইনচন বন্দর খোলার পর প্রতিষ্ঠিত হয়। সর্বপ্রথম চীনা ব্যবসায়ীরা এখানে বসবাস শুরু করে। ইনচন স্টেশনের ঠিক বিপরীতে সোজা বেরোলেই চায়না টাউনের প্রবেশদ্বার চোখে পড়ে। লাল রঙের ঐতিহ্যবাহী চাইনিজ গেট, যা সবাইকে মুগ্ধ করে। জাজাংমিয়ন মিউজিয়াম, যা এখানকার ঐতিহ্যবাহী নুডলস। এছাড়া জনপ্রিয় থ্রি কিংডম ঐতিহ্যবাহী চাইনিজ উপন্যাস দিয়ে এখানকার দেওয়ালগুলো সুন্দরভাবে খচিত করা।
এছাড়া
এখানে রয়েছে traditional Chinese shop and restaurant. রাতের বেলা লাল আলোয় আলোকিত সবকিছু দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে রয়েছে মজার মজার খাবার, তার মধ্যে অন্যতম জাজাংমিয়ন, যা হচ্ছে কালো সসের নুডলস। এছাড়া রয়েছে ট্যাংহুলু, অর্থাৎ ফল ক্যান্ডি, বিভিন্ন ধরনের ফল একই সুতায় গাঁথা। আমি অবশ্য এটা ট্রাই করেছিলাম, অনেক মজা ছিল। বসন্ত এবং শরৎকালে যখন আবহাওয়া খুব নরম থাকে তখন এখানে ঘুরতে অনেক ভালো লাগে। চীনা খাবার, স্মারক এবং ঐতিহ্যবাহী খাবারের স্টলগুলো দেখতে খুবই সুন্দর। রং, স্বাদ এবং ঐতিহ্যের মেলবন্ধনে এটাই চায়না টাউনের আসল জাদু। তো আপনাদের কেমন লেগেছে এই চায়না টাউন? যারা দক্ষিণ কোরিয়ায় থাকেন অথচ চায়না টাউনে আসেন নাই, দ্রুত করে চলে আসুন। ধন্যবাদ সবাইকে।